আমরা লাগিয়ে ফেলছি, ম্যাগনেটিক কন্ডাক্টর লাগিয়ে ফেলছি। তো আমরা এখন দেখিয়ে দেবো ভোল্টেজ কীভাবে আমাদের এখান থেকে এখানে যায়, ইন থেকে আউট হয়। এই হলো মিটার। প্রথম আমরা এখান থেকে দেখবো কত ভোল্ট আছে। তো ঠিক এর থ্রি ফেজ বোর্ড, এখান থেকে এই তিনটে ওয়্যারের মাধ্যমে ইন হচ্ছে এখানে, এখানে ইন হচ্ছে, আউট হচ্ছে মোটরটা এখানে এ চলে যাচ্ছে। হ্যাঁ, থ্রি হান্ড্রেড এইটটি ভোল্ট এখান থেকে এক থেকে আর একটার সাথে ভোল্ট আছে। আর এটা হচ্ছিল two twenty volt, two twenty এই সিগন্যাল, এই সিগন্যালের মাধ্যমে এখান থেকে সিগন্যাল চলে আসছে নিচ থেকে, এই নিচ থেকে। তো সিগন্যাল যখন আসে এখান থেকে তখন টিপ হয়, এক কানেক্ট হয়, কানেক্ট হওয়ার সঙ্গে সঙ্গে তখন এই কম্প্রেসার চলে। এই হলো, আমরা এখন কানেক্ট করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আলহামদুলিল্লাহ কম্প্রেসার স্টার্ট নিয়ে গেছে। আমরা দেখাবো অ্যাম্পিয়ার, হুম সরি, এখানে কানেক্ট হয়ে গেছে, সাউন্ড সাউন্ড এসছে। এটা এটা হলো সেকশন, এটা সেকশন, এটা ঠান্ডা হবে। আর এটা ডিসচার্জ, এটা ডিসচার্জ লাইন, এটা বহুত হিট। সেকশন লাইন বাদ দেবে, এখান দিয়ে আউটডোর চলে যাবে। তো আলহামদুলিল্লাহ, তো আমাদের কি শেষ। দেখুন এখানে দেখিয়ে দেব।
তো আলহামদুলিল্লাহ আমাদের এসি আমাদের কমপ্লিট হয়েছে। আসলে এক একা একা এক হাত দিয়ে ভিডিও করা সম্ভব হয় না, কারণ হলো এখানে লাইন থাকা অবস্থায় আমাদের কাজ করতে হয়। তো আলহামদুলিল্লাহ শত শত এসি সব ছাদের উপরে।